খায়রুকুম মান তাআল্লামা আল ওয়া আল্লামা প্রত্যেকই যার যার সেক্টরে সেরা তবে গোটা পৃথিবীর মধ্যে সেরাদের সেরা যদি দেখতে চাও তাহলে দেখে নাও তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে কোরআন শিখায় এই জন্য হজরত ইমাম শাহির রহমতুল্লাহ আলাই এর বিখ্যাত মকোলা আছে উক্তি আছে উনি বলেন আর ইলমান গোটা পৃথিবীতে যত জ্ঞান আছে জ্ঞানগুলাকে যদি যাচাই বাছাই করা হয় সব বাদ যাবে জ্ঞান আসলে দুইটা যেটা না হইলে চলে না যেটা না হলে মানুষের বাঁচার উপায় থাকবে না এরকম কয়টা জ্ঞান এলমুল আদিয়ান ও ইলমুল আবদান একটা হলো হাদিস কোরআন হাদিসের এলেম কারণ এটা যদি না থাকে তো মানুষ ইহকালেও অশান্তিতে পড়বে পরকালেও চিরস্থায়ী অশান্তিতে পড়বে ইহকাল পরকালে সত্যিকার অর্থে মানসিকভাবে বাঁচতে হলে এলমুল আদিয়ান অর্থাৎ দিন এলেমের বিকল্প নাই নাহলে মানুষ এর ইমানের মৃত্যু ঘটবে ইমানের মৃত্যু ঘটলে সে চিরস্থায়ী জাহান নামে নিপতিত হবে আরেকটি হল আবদান শরীর বিদ্যা ডাক্তারি বিদ্যা কারণ এই বিদ্যা না থাকলে মানুষ রোগ ব্যাধির শিকার হয়ে দুনিয়া থেকে অতি দ্রুত চলে যাবে মারা যাবে এই মরণ ঠেকানোর বিদ্যা হলো দুইটা একটা সাময়িক মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো এলমুল আবদান ডাক্তারি বিদ্যা আর আরেকটা হলো চিরস্থায়ী মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো ইলমুল আদিয়ান দুইটাই ডাক্তারি একটা শরীরের উপর ডাক্তারি আরেকটা রোহের উপর ডাক্তারি শরীর নশ্বর পৃথিবী থেকে শরীর যাবে সে শেষ হয়ে যাবে রোহ অবিনশ্বর সে আজালি নয় আবাদি আল্লাহ তাকে সৃষ্টি করেছেন করার পর থেকে তার কোনো আর মৃত্যু নাই সে এক জগৎ থেকে আরেক জগতে পাড়ি জমাবে পেটের ভিতরে উদর জগতে সে মায়ের পেটে এসেছে তার আগে সে ছিল রুহ জগতে ওখান থেকে এসেছে মায়ের পেটে এখান থেকে যাবে সে বরজখের জগতে এরপরে যাবে সে হাসরের ময়দানে সেখান থেকে যাবে জান্নাত বা জাহান্নামে যেখানেই যাক না কেন যদি ইমানদার হয় জাহান্নামের নামের ভায়া হয়ে হোক আর সোজা জান্নাতে গিয়ে হোক চিরস্থায়ীভাবে সে জান্নাতেই থাকবে জান্নাতে ঢুকার পরে আর কোনো দিন বের হবে না আর যদি ইমান না থাকে তাহলে চিরস্থায়ীভাবে জাহান্নামে নামে থাকবে তার আর কোনো দিন শেষ হবে না হাদিস শরীফের মধ্যে আসে কেয়ামতের দিন যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে আল্লাহ তালা হাসরবাসীর সামনে মৃত্যুকে মৌতকে একটা মেষের আকৃতিতে নিয়ে আসবেন একটা দুম্বার আকৃতিতে নিয়ে আসবেন এটা হলো মৌ সবাই বুঝবে এটা মৌ দুম্বার মতো দেখতে একটা কিছু হবে সবাই বুঝবে এটা কি মৌ ওই মৌতকে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন জবাই করবেন জবাই করানো হবে আল্লাহর আদেশে মানে মৌতের মৌত হয়ে গেল মৃত্যুর মৃত্যু হয়ে গেল আর মৃত্যু নামক কিছু আসবে না তার মানে কোনদিনা মহতারম দোস্ত এই জন্য চিরস্থায়ী জীবন এই জীবনের বাঁচা মারা নির্ভর করে ইলমুল আদিয়ানের উপরে দিনী শিক্ষার উপরে তো রুফ তার সৃষ্টি আছে তার সূচনা আছে কিন্তু তার অন্ত নাই তার কোনো শেষ নাই আল্লাহ তাকে চিরস্থায়ী ভাবে রেখে দিবেন জান্নাতে মৃত্যু নামক কোনো কিছু আর আসবে না আসল গুরুত্বপূর্ণ জিনিস কোনটা শরীর না রোহ রোহ এবং সেটাই সবচেয়ে দামি সবচেয়ে দামি জিনিস হলো মানুষের রূহ কান এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন আলা ইন্না ফিল জাসাদি লা মুদগাহ কান ফুলে শুনে নাও মানুষের শরীরের মধ্যে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে মুদগা বলা হয় মুখে দিয়ে চাবানো যায় এই রকম আকৃতির ছোট টুকরাকে মাদগা ইয়ামদাগু মুদগান চাবানো মত বলা হয় এমন গোষ্ঠের টুকরাকে এমন সাইজের যেটাকে মুখে দিয়ে কি করা যায় চাবানো যায় মুখে ঢুকানো যায় রেখো মানুষের শরীরে ছোট্ট একটা গোষ্ঠের টুকরো রয়েছে ইদা যদি ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায় গোটা শরীর থেকে ভালো আচরণ ভালো কাজ প্রকাশ পেতে থাকে আর যদি সেটা পচে যায় নষ্ট হয়ে যায় ফাসাদাল জাসাদু গোটা শরীর নষ্ট হয়ে যায় হাত দিয়েও অপকর্ম হবে চোখ দিয়েও দিয়ে পা দিয়েও অপকর্ম হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অপকর্ম হবে কারণ নষ্ট হয়ে গেছে সেই গোস্তের টুকরাটা সেটা কোনটা নবীজি বললেন আলা আবার শুনে নাও ওয়াহিয়াল কল সেই টুকরাটি একমাত্র হলো কল যেটার ভিতরে মানুষের রোহ এসে অবস্থান করে সবচেয়ে দামি জিনিস মানুষের শরীরের ভিতরে হলো হার্ট আর তার ভিতরে অবস্থান করে রুহ যার জন্ম আছে কোনো দিন তার মৃত্যু নাই উপস্থিতি এই জন্য বলছিলাম শরীর এটা যদি কোনো কারণে পচে যায় নষ্ট হয়ে যায় শরীরের মৃত্যু ঘটে তাহলে এই শরীর তো শেষ কিন্তু রুহের যদি মৃত্যু ঘটে তার ইমানের যদি মৃত্যু ঘটে তো তাহলে বলেন এই রুখ কি শেষ হবে না চিরকাল থাকবে যেহেতু চিরকাল থাকবে তার আজার অশান্তিও চিরকালীন হয়ে যাবে চিরস্থায়ী হয়ে যাবে সে শান্তি আর কখনো পাবে না তাহলে অধিক গুরুত্বপূর্ণ কোনটা শরীর না রুফ রুহ শরীরে যদি রোগ বাঁধে শরীরে যদি রোগ ব্যাধি আসে আমরা ডাক্তারের কাছে যাই ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করেন চিকিৎসা করেন শরীর ভালো হয়ে যায় কিন্তু তার চেয়ে হাজার কোটি গুণে গুরুত্বপূর্ণ বস্তু হলো রুখ এই রুখের মধ্যে যখন রোগ হয় মেরে মুখতারাম দোস্ত সেই রোগকে পরিষ্কার করাবার জন্য সেই রোগকে সারাবার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই সেই রুহের ডাক্তারের নাম হলো আলেম এই রুহের ডাক্তারের নাম হলো কি আলেম ইমানের রুগী ইমানের ইমানের ভিতরে দুর্বলতা প্রত্যেকেরই কম বেশ আছে অবাস্তব না বাস্তব এই ইমানের রোগীর ডাক্তারকে আলেম ওলামা কারা এখন আসেন দুনিয়াতেও হসপিটাল আছে না নাই একটাই হসপিটাল না বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হসপিটাল আছে একটা হসপিটালের ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয়ে এক ডাক্তার দুই ডাক্তারের সহযোগী নার্স এবং ওয়ার্ড বয় ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেন লিখে দেন তার রোগ এই ওষুধ এই এটাকে ইমপ্লিমেন্ট করে বাস্তবায়ন করে এক্সিকিউট করে কে নার্স বা ওয়ার্ড বয় তারা এসে ইঞ্জেকশনটা দেয় সময়ে সময়ে ওষুধ খাওয়ায় আসতে বলেন ঠিক কিনা তো তাহলে নার্সেরও গুরুত্ব আছে না নাই ওয়ার্ড বয়েরও গুরুত্ব আছে না নাই আছে ডাক্তারের গুরুত্ব প্রশ্নাতীত আছে বা প্রশ্নের দরকার সবাই জানে আছে ঠিক কিনা এখন বলেন তো দেখি নার্স অথবা ওয়ার্ড বয় ইনি অনেক অভিজ্ঞ বিশ ত্রিশ বছর ধরে উনি এই কাজ করেন যখন আইভি করতে দেওয়া হয় যখন কেনলা করতে দেওয়া হয় অনেক সময় রোগীর রোগ খুঁজে পাওয়া যায় না রক দেখা যায় না এরকম করে বেঁধে থাপ্পড় মারে এরম করে করে যদি না পায় তো ঢুকাবে কোথায় খুঁজে পাওয়া যায় না কিন্তু কিছু কিছু এমন নার্স পারদর্শী আর ওয়ার্ড বয় আছে এনাদেরকে আপনি দিবেন একদম চোখ বন্ধ করে এরম করে একটা থাপ্পড় মারবে কিচ্ছু দেখা যায় না অন্ধের মতো মারবে একদম ঠিক জায়গা মতো কি করবে ঢুকে যাবে হয় কি হয় না অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার বলেন না কেন প্র্যাকটিক্যালি সে অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার এখন এরকম নার্স এক হাজার আছে কিন্তু ডাক্তার নাই হসপিটাল চলবে আসতে বলেন হসপিটাল চলবে অপারেশন চলবে চলবে না রোগীর বড় বড় চিকিৎসা গুলাই মাইর খাবে হবে না মেয়েরে মোখতারাম দোস্ত এখন অনেক অভিজ্ঞ নার্স আর ওয়ার্ড বয় মিলে তারা সিদ্ধান্ত নিলেন এই চ্যাংড়া ডাক্তার মাত্র তিন চার বছর হয়ে পাশ করে আসছে আমাদের উপরে খবরদারি করে দরকার নাই এই ডাক্তারের আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব হাসপাতালের রুগী বাঁচবে না বুদ্ধিজীবী আর আজিমপুর ভরবে বুঝছেন তো না বুঝেন গোরস্থান বলবে সুস্থ যদি দুই চারটা হয়েও যায় কিছু যদি হয়েও যায় মৃত্যুর হার কমবে না বাড়বে কেন ডাক্তার নাই ডাক্তার নাই অতএব ডাক্তার ছাড়া শুধু নার্স দিয়ে যতই অভিজ্ঞ হোক না কেন চলবে হাসপাতাল চলবে না ঠিক তেমনি ভাবে রুহের যখন রোগ হয় এই রুহানি রোগেরও কিছু হাসপাতাল আছে যেমন একটা হাসপাতাল হলো আল্লাহ দরবার খানকাগুলা কাগুলা হকানি পীর মাশায়েকের দরবার এটা এক ধরনের হাসপাতাল আরেক ধরনের হাসপাতাল আছে মাদ্রাসাগুলা আলেম আলামার সহবতে গিয়ে উঠা করে তাদের ইমানি রোগ দূর হয় আরেক রকমের হাসপাতাল আছে মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা এনাদের কথা শুনে এনাদের কাছে গিয়ে উঠা বসা করে চলাফেরা করে রুহানি রোগ থেকে মুক্তি পায় ঠিক কিনা এই রকমই আরেকটা হাসপাতাল হলো দাওয়াত তবলিগের হাসপাতাল ইমানি ট্রিটমেন্টের হাসপাতাল এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আলেম মোলামা বলেন এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আর ওই যে নার্স আর ওয়ার্ড বয় পুরান সাথী আর তবলিগের কর্মীরা সব পুরান সাথী একদিকে হয়ে গেল আলেম ওলামা যদি না থাকে আর আলেম ওলামাকে বাইপাস করে যদি এই হাসপাতাল চালাইতে চায় চলবে আল্লাহ তালা এই কাটা কাটা সোজা কথা আমাদেরকে বুঝবার তৌফিক দান করে আলহামদুলিল্লাহ রবিল আলমিন সুলতানুল ওয়াইজিন দোয়া